লোক দেখানোর উদ্দেশ্যে কোনো কাজ করা বা কোনো কাজ করতে চাওয়াকে লৌকিকতা বলে। যদি ভিন্নভাবে বলতে চাই, লোক দেখানোর উদ্দেশ্যে কোনো কাজ প্রদর্শন করাকেও লৌকিকতা বলে। যেমন নামাজ, রোজা, জাকাত ও অনেকে দান সদকাও মানুষ দেখানোর উদ্দেশ্য করে। রাস্তায় কোনো ভিক্ষুক দেখলে তাকে দামি কোনো জিনিস দিয়ে তার ছবি তুলে নাম কামানোর চেষ্টা চলে। এভাবে লোক দেখানো বা ভালো সাজার চেষ্টা করে অনেকে। অনেকে লোক দেখানোর জন্য কিংবা সমাজের মধ্যে নিজেকে প্রভাবশালী, সম্পদশালী হিসাবে দেখানোর জন্য হারাম উপার্জনকেও বেছে নেয়। হারাম উপার্জনের মাধ্যমে কোটি কোটি টাকা কামাই করে মানুষকে সামান্য দান সদকা দিয়ে মানুষের প্রশংসা কামানোর চেষ্টা করে। তারা এটা ভেবে নেয় যে মানুষকে তারা দান সদকা না করলে মানুষের জীবন চলবে না, মানুষ না খেয়ে মরবে। তাদের ভাবনাকে ধিক্কার দিয়ে আমরা বলতে যাই, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে তার রিজিক দিয়ে, কারো উপর নির্ভরশীল করে না। সুতরাং লোক দেখানোর উদ্দেশ্যগুলো সামনে আসলে বোঝা যায় আমরা আজ কত নিচে নেমে যাচ্ছি, কত অধপতনের দিকে যাচ্ছি। যেখানে আল্লাহ বলে তোমরা আমার জন্য ইবাদত করো, আর সেখানে আমরা মানুষকে দেখানোর জন্য ইবাদত করি। কারণ মানুষ আমাকে বড় ওলি বলবে, বড় হাজি বলবে, খুব ভালো মানুষ বলবে। এই মন মানসিকতা যদি আমার ভিতরে থাকে তাহলে আমি আমার মানসিকতাকে ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং এই মানসিকতা থেকে বের হয়ে আসার জন্য আল্লাহর কাছে সাহায্য চাই। এবং আপনাদেরকেও বলবো, আপনারা যদি এমন মানসিকতা নিয়ে থাকেন তাহলে আল্লাহর কাছে ফানা চান ওই মানসিকতা থেকে বের হয়ে আসার জন্য। রমজানের কারণে পুরোপুরি ভিডিও নিয়ে আসতে পারি নাই, তাই রমজানের পরে একে একে সব নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। সাথে থাকবেন।